নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে লাগবে। বন্ধুরা, আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয়ে আজকের আমি পরিচর্যার কথা আপনাদের কাছে তুলে ধরবো। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা, এটা হচ্ছে জবা গাছ। আমার জবা গাছে দেখুন বন্ধুরা, প্রতিটি ডালে কীরকম কুড়ি এসেছে। আজকে আমি এমন একটা ফার্টিলাইজার তুলে ধরবো বন্ধুরা, যেটা এইরকম প্রতিটি জবা গাছে এইরকম প্রচুর পরিমাণে কুড়িও আসবে এবং গাছের পাতা হলুদ হবে না, গাছের রুট ভালো থাকবে এবং মিলিবাগের আক্রমণও হবে না। আমার এখানে দেখুন বন্ধুরা, অনেক রকমের জবা ফুল আছে, দেখেই বুঝতে পারছেন। আমি আজকে যে জবা গাছটাতে আমি যেটা প্রয়োগ করব সেটা আমি হার্ড প্রুনিং করে দিয়েছি। হার্ড প্রুনিং করে দেওয়ার পর গাছটা বেশ গ্রোথও আরম্ভ হয়েছে। এরপর বন্ধুরা সেটা ফুলের দরকার, তাই ফুল প্রচুর পরিমাণে ফুল আসার জন্যে বা কুড়ি আসার জন্যে আমি আজকে যে লিকুইড হোমমেড ফার্টিলাইজারটা তৈরি করে দেখাবো আপনাদের, আপনারাও সেটা প্রয়োগ করতে পারেন। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই জবা গাছটা। হার্ড প্রুনিং করে দেওয়ার পর দেখুন বন্ধুরা কীরকম ঝোপালো হয়েছে গাছটা। এবং এরপর কি করতে হবে বন্ধুরা, এরপর কুড়ি আনতে হবে। কুড়ি আসতে আরম্ভ হয়ে গেছে, ভেতরে ভেতরে দেখুন কুড়ির সাইজ আরম্ভ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এক একটা দেখুন জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রচণ্ড রোদের কারণে, প্রচণ্ড উত্তাপ, সেই কারণে হচ্ছে। আর এই যে আমি যেটা দেখাচ্ছি বন্ধুরা, জবা গাছে যেটা আগে করা দরকার, এই যে নিচে এই যে এই ছোটো ছোটো ডালগুলো আছে, অবশ্যই আপনারা এগুলো কেটে ফেলে দেবেন। এটা দিলে কি হবে, গাছটা বেশ ঝোপালো হবে এবং কোনো রকমের পোকামাকড়ে উৎপাত হবে না এবং উপর দিকে ডালগুলো বেশি হেলদি হবে। আমি এইভাবে সমস্ত নিচের দিকে যে ডালগুলো আছে সমস্ত এইভাবে আমি কেটে দিই, আপনারা করে দেবেন। বন্ধুরা, জবা গাছ যখনই একটু এইরকম ঝোপালো হবে তখন নাইট্রোজেন জাতীয় খাবার বন্ধ করে দিতে হবে, তখন একটু দিতে হবে পটাশ জাতীয় খাবার। এইভাবে আমি সমস্ত এই নিচের দিকে যে ডালগুলো আছে আমি সবই এইগুলো এইভাবে আমি হাতের সাহায্যেই ফেলে দিচ্ছি, কারণ এগুলো খুবই নরম। আপনারা চাইলে এটা কাঁচির সাহায্যেও আপনারা ছেঁটে দিতে পারেন। আমি যেটা প্রয়োগ করে দেখাবো বন্ধুরা, এটা প্রয়োগ করলে এই যে পাতা হলুদ হওয়া থেকে রক্ষা হবে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে এবং ফুলগুলো হেলদি হবে, বড় বড় হবে এবং গাছটাও হেলদি থাকবে, গাছের রুট ভালো থাকবে। প্রচণ্ড গরমে কোনো গাছের কোনো ক্ষতি হবে না।
এইভাবে আপনারা এই জবা গাছে যদি পরিচর্যা করেন তাহলে দুর্দান্ত উপকার হবে। দেখুন আমার হাতে রয়েছে পেঁয়াজের খোসা, তারপর আছে আলুর খোসা, দেখুন তারপর আছে কলার খোসা। এইটা প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, ম্যাঙ্গানিজ থেকে আরম্ভ করে সমস্ত পুষ্টি উপাদানগুলি এর মধ্যে আছে, যেটা প্রয়োগ করলে গাছ থাকবে হেলদি, প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য হবে, ফুলের কুড়ি ঝরা বন্ধ হবে। তার সঙ্গে যেটা নেবো বন্ধুরা, এটা এখানে আছে হলুদ গুঁড়ো আর এইখানে আছে ম্যাগনেসিয়াম সালফেট। এইগুলো ব্যবহার করলে বন্ধুরা শুধুমাত্র গাছই ডেভেলপ হবে তা নয়, গাছের মিলিবাগের আক্রমণও হবে না। আমি যেটা করি সেটা খুবই সহজ পদ্ধতিতে গাছে পরিচর্যাগুলো করি। আমার হাতের কাছে বন্ধুরা এটা কাঁচিটা নাই, তাই আমি আপনাদের কাছে এটা দেখাতে পারছি না। আপনারা চাইলে এই রকম এই ডালগুলো অবশ্যই আপনারা কেটে ফেলে দেবেন। আর এই গাছটাতে আমাকে অবশ্যই এটা আমাকে রিপোর্টিং করতে হবে, কিন্তু গাছটা এখন ভালোই ফুলটা দিচ্ছে, তার জন্যে এখন আমি করি নাই। দেখুন বন্ধুরা প্রতিটি ডালে ডালে কীরকম কুড়ি এসেছে। তার আগে বন্ধুরা এই গাছের গোড়ার মাটি অবশ্যই এইভাবে খুঁড়ে নিতে হবে। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে যদি আপনারা করেন তাহলে গাছের শেকড়ের বৃদ্ধিটা খুব ভালো হবে এবং অক্সিজেন চলাচলও করতে পারবে। আমি প্রতিটি টবে এরকম প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে মাটি আলগা করে দিই, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, গাছ ভালো থাকে। এবং অবশ্যই আপনারা এরকম দূরে দূরে হালকা করে করবেন, যাতে গাছের মূল শেকড়ে যাতে আঘাত না পায় সেদিকে লক্ষ্য রাখবেন। গাছের গোড়ায় আগাছা যাতে না থাকে সেটাও আপনারা লক্ষ্য করবেন। সেটা প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা যদি এই পরিচর্যাগুলো যদি ঠিক টাইমে করেন তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। আমি এইভাবে সমস্ত গাছগুলোকে যখন টাইম পাই আমি এইভাবেই পরিচর্যা করে থাকি। তাই আমার গাছের বয়স যতই বেশি হোক না কেন গাছ রেজাল্ট দুর্দান্তই দেয়। আমার গাছটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা বড় এই জবা গাছটা হয়েছে। এটা কমপক্ষে দেয় এক বছর হয়ে গেল, আমার একবারও এটা রিপোর্টিং করা হয় নাই। আমি এই গাছগুলো একবারে আমি দেবো বন্ধুরা, একটু ঠান্ডা ওয়েদার হবে সেই সময়। এই প্রচণ্ড গরমে আমি এখন রিপোর্টিংটা করব না, কারণ এখন এই দুদিন যা উত্তাপ আরম্ভ হয়েছে আমার এই তিনতলা ছাদের গাছ, এটা যাতে ক্ষতি না হয় আমি এখন তুলবো না। এই খাবারগুলোই গাছের গোড়ায় দেবো। বন্ধুরা যে আমি এই যে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করে দেখাবো, আপনারা যদি হার্ড প্রুনিং করে থাকেন বা সফট প্রুনিং করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই লিকুইড ফার্টিলাইজারটা প্রয়োগ করবেন। কারণ হার্ড প্রুনিং করে দেওয়ার পর প্রচুর পরিমাণে গাছের গ্রোথ হয়, কিন্তু ফুল আসতে চায় না। কারণ সেই সময় আমাদের কি হয়, নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া বেশি হয়ে যায়। সেই সময় কি করতে হবে, গাছের ডালপালা যখন প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে আরম্ভ হবে বন্ধুরা, সেই সময় নাইট্রোজেন জাতীয় খাবার আমাদের পরিমাণ কমিয়ে দিয়ে এই খাবারগুলো আমাদের দিতে হবে। আমি চলুন এবার এটা দেখাচ্ছি আমি কিভাবে এটা তৈরি করে গাছে প্রয়োগ করি। বন্ধুরা এখানে কিছুটা পরিমাণ জল নিয়েছি, কিছুটা পরিমাণ জলের মধ্যে আমি এখানে দেবো এই পেঁয়াজের খোসা কটাকে।
দু মুঠোর মতন পেঁয়াজের খোসা আছে বন্ধুরা, আমি দিয়ে দিলাম। তারপর এখানে দু মুঠো এখানে দিয়ে দিলাম আলুর খোসা। আপনাদের গাছের সাইজ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী আপনাদের গাছ যটা থাকবে সেই অনুযায়ী আপনারা ভিজুতে দেবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে কলার খোসা। এইভাবে যদি আপনারা করেন দুর্দান্ত রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তারপর বন্ধুরা যেটা দেবো, তারপর যেটা দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আছে। তারপর দেবো বন্ধুরা এখানে আছে 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট। তারপর বন্ধুরা এটাকে ভালো করে এইভাবে গুলিয়ে দিয়ে 24 ঘন্টা আমি এইভাবে রেখে দেবো একটা ছায়া জায়গায়। প্রচণ্ড গরমে এই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে এই লিকুইড ফার্টিলাইজারটি অবশ্যই তৈরি করে আপনারা গাছে প্রয়োগ করুন, কারণ এটা সম্পূর্ণটা বিনামূল্যে, কোনো রকম রাসায়নিক সার বা কোনো জৈব সারও বাজার থেকে কিনে প্রয়োগ করতে হবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছ থাকবে হেলদি, গাছের পাতা সবুজ হবে এবং গাছের শিকড়ের বৃদ্ধি হবে, মিলিবাগের আক্রমণ হবে না। এরপর আমি এটা 24 ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 24 ঘন্টার পর আমি এটা প্রয়োগ করে দেখাবো গাছে কীরকম পরিমাণে আপনারা দেবেন। বন্ধুরা 24 ঘন্টার পর আমি এবার এটা প্রয়োগ করব, প্রয়োগ করে দেখাচ্ছি কীরকম এই লিকুইড এই ফার্টিলাইজারটি তৈরি হলো। দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখতে থাকুন বন্ধুরা। এটা আমার তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আলাদা করে কোনো জল মেশানোর দরকার নাই, এটা আপনারা সরাসরি গাছের গোড়ায়ও দিতে পারেন এবং এটা স্প্রে করতেও পারেন। দেখুন বন্ধুরা, এরপর আমি গাছে কিছুটা স্প্রে করব এবং গাছের গোড়াতে দেবো। আমি এই লিকুইড ফার্টিলাইজারগুলো ব্যবহার করে দুর্দান্ত উপকার পেয়েছি, তাই তারপর আমি আপনাদের কাছে সেটা শেয়ার করি, আপনারাও করবেন। কারণ এই যে ফার্টিলাইজারগুলো আমি যেগুলো ব্যবহার করলাম, পেঁয়াজের খোসা, আলুর খোসা, কলার খোসা, এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেটা গাছের পক্ষে দুর্দান্ত উপকার। এরপর আমি এই একটু স্প্রে বোতলের ভেতরেও আমি এটা ভরে এটা গাছে প্রয়োগ করব। তারপর বন্ধুরা এখানে আমার এই জবা গাছটা আছে, এই গাছের গোড়ায় পরিমাণ মতন এটা আমি যেহেতু গাছটা বড় তাই আমি এখানে 250 দিয়ে দিলাম। এই জবা গাছের গোড়ায়ও দিয়ে দিলাম অল্প করে। তারপর আপনারা এইভাবে গোটা গাছটাকে স্প্রে করে দেবেন। এটা যদি করেন দেখবেন দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই এটা সকালে অথবা বিকালে করবেন। আমি যেটা প্রয়োগ করি বন্ধুরা সম্পূর্ণটা অর্গানিক এবং নিজে প্রয়োগ করে রেজাল্ট দুর্দান্ত পাওয়ার পর আমি তবে আপনাদের কাছে সেটা শেয়ার করি। আপনারা এইভাবে এই ফার্টিলাইজারগুলো প্রয়োগ করুন বিনা পয়সায়। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।